আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণীয়, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষুবক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি।
খুনি কেন বাহিরে?
ধ্বংসের নগরীকে রঙিন করে তুলতে ঠিক যেন এইভাবে তরুণরা হয়ে উঠেছে অবাধ্য। রোদ বৃষ্টি উপেক্ষা করে চলমান সংস্কার আন্দোলনের অংশ হিসেবে দেশের বিভিন্ন স্থানে দেয়াল লিখন, গ্রাফিতি আঁকছে তারা। প্রতিবাদী বক্তব্যের পাশাপাশি জনসচেতনতামূলক ম্যাসেজও লেখা হচ্ছে দেয়ালে দেয়ালে। আর এই কাজগুলো করছে তরুণরা নিজের উদ্যোগে। লক্ষ্য একটাই, নগরীকে আবারও রঙিন করে তোলা, দেশকে আবারও নতুন করে সাজানো। যেই ছেলেমেয়েগুলোকে ভাত বেড়ে দেওয়ার পরেও হাজার বার খাবার টেবিলে ডাকতে হয়, দিনরাত মোবাইল নিয়ে বসে থাকা সেই জেনারেশন, যাদেরকে সবসময় শুনতে হতো এই জেনারেশনের ছেলেপেলেদেরকে দিয়ে কিচ্ছু হবে না, তারাই করে দেখালো, ইতিহাস গড়ে দেখালো। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে স্লোগান ও দেয়াল লিখনি দিয়ে জনসচেতনতায় শিক্ষার্থীরা দেয়াল চিত্র অঙ্কন করছে, গড়ছে নিজেদের দেশকে।
আমার নাম জান্নাতুল ফেরদৌসী সুষমা। আমি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। এখন বাংলাদেশের মধ্যে অনেকে এই ধরনের উদ্যোগ নিচ্ছে বিভিন্ন ধরনের ওয়াল আর্ট করার জন্য। তো এখন আমি আমাদের শহীদ কোটা আন্দোলনের শহীদ আবু সাইদকে আঁকছি। উনি হচ্ছে কি বাংলাদেশের মধ্যে এই একটা আন্দোলনের মধ্যে অনেক বড় একটা ইন্সপিরেশন ছিলেন।
বিষয়টা হচ্ছে এই যে আমরা নতুন করে বাংলাদেশটা পাইলাম, তো এখানে আমরা হচ্ছে মাঝি বলতে আমরা যারা নতুন, আমরা যারা স্টুডেন্ট বা তরুণ, তো তাদের কথাই বোঝানো হইতেছে যে এখনকার এই নতুন বাংলাদেশটা আমাদের একটা নতুন জার্নির বিগিনিং। তো সেটাতে হচ্ছে আমরা সবাইকে নিজের জায়গা থেকে কাজ করার জন্য বা নিজের নিজের জায়গা থেকে অবদান রাখার জন্য হচ্ছে ডাকতেছি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নানা প্রতিবাদ এবং বক্তব্য এবং সেই সাথে শহীদদের গল্পগুলো লেখা থাকবে দেয়ালে দেয়ালে। পরবর্তী প্রজন্ম দেয়ালে আঁকা গল্পগুলোকে ধারণ করবে অন্তরে। তরুণ ছাত্রদের এই ত্যাগ লেখা থাকুক নগরীর দেয়ালে দেয়ালে।